এ নাটকটি কেন দর্শকের পছন্দের তালিকা? এটা নাটক না, বাস্তব জীবনের কাহিনী নিয়ে লেখা কিছু ঘটনা। এ বছরের সেরা একটি নাটক। অনেক দিন ধরেই এমন নাটক খুঁজেছিলাম। ইউটিউবের একটা নাটকের মন্তব্য ঘরে এমনই বলেছে দর্শকেরা। বলছি তৌসিফ তটিনী অভিনীত নাটক চলো হারিয়ে যায়। হাসিব হোসেন চিত্রনাট্য ও পরিচালিত নাটকের বেশিরভাগ মন্তব্যই ইতিবাচক। এর প্রমাণও মিলেছে ইউটিউব ট্রেন্ডিংয়ে। মুক্তির চতুর্থ দিনের নাটকের তালিকায় আট নম্বরে উঠে এসেছে, আর বাংলা নাটকের তালিকায় এক নম্বরে। নাটকটি কেন পছন্দ করেছে দর্শকেরা তা খোঁজার চেষ্টা এ ভিডিওতে। তিনে জুলাই ইউটিউব চ্যানেলে ক্যাপিটাল ড্রামা চলো হারিয়ে যায় মুক্তি পেয়েছে। তৌসিফ তটিনী ছাড়া নাটকটিতে অভিনয় করেছে আবুল হায়াত ও দেলারা জামান। নাটকটির গল্প উঠে এসেছে কিছু মানুষের গল্প, যা কেউ কাউকে চেনে না, কিন্তু তাদের মধ্যে অদ্ভুত একটা মিল আছে। প্রত্যেকেই তাদের সম্পর্ক ও জীবন নিয়ে অসুখী। জীবনের অর্থ খুঁজতে তারা একসঙ্গে ছুটে চলে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। সেই ভ্রমণে তারা নিজেকে আবিষ্কার করে নতুনভাবে। কী কারণে ও কীভাবে তাদের সম্পর্কের সুতা ছিঁড়ে গেছে, আর জীবনের উদ্দেশ্যই বা কী, কেমন হওয়া উচিত কাছের মানুষদের সম্পর্ক, এসব প্রশ্নের উত্তর তারা খুঁজে পায় একে অপরের কাছে। আমরা সবাই এখন মানসিকভাবে অস্থির, জীবন ও সম্পর্ক নিয়ে উদাসীন। এ সময় এ ধরনের গল্প মানুষদের আবার ভাবতে শিখিয়েছে, নিজের ভালোবাসতে শিখিয়েছে। মনে করি এ কারণেই নাটকটি দর্শক গ্রহণ করেছে। কথাগুলো বলেছিলেন নির্মাতা হাসিব হোসেন। এ নির্মাতা আরও জানিয়েছেন, নাটকটি তার কেরিয়ারের জন্য ইন্ডাস্ট্রির সিনিয়র নির্মাতা থেকে শুরু করে অভিনেতার কাছ থেকে প্রশংসা পাচ্ছেন তিনি। গত চার দিনে নাটকটি ইউটিউবের ভিউ ছাড়িয়েছে সাঁইত্রিশ লাখ, যেখানে মন্তব্য করেছে ছয় হাজার আট শতাংশ দর্শক। একজন মন্তব্য লিখেছেন, আমার কাছে মনে হয়েছে এ বছরের সেরা একটি নাটক। আসলে জীবনটা এমনই, যখন যা ইচ্ছে করে তাই করা, না হলে পারলে অস্থির হয়। ভালোবাসা অদ্ভুত অনুভূতি, যার কোনো সারমর্ম নেই। আরেকজন লিখেছেন, এ কথা অসাধারণ একটি নাটক, ইমোশনাল হয়ে গেছি। আরেকজন মন্তব্য, মায়া ও ভালোবাসা, বাস্তবতা, জীবন, মৃত্যু সব কিছু মিলে স্বাভাবিক নাটক। অনেক অনেক ভালো লেগেছে, ধন্যবাদ সব অভিনেতা ও পরিচালককে। নাটকের বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছে সালমান আরাফাত, আরও অনেকেই।